আজ প্রকাশিত হচ্ছে এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল। এবার কোনো আনুষ্ঠানিক অনুষ্ঠান ছাড়াই সকাল ১০টায় একযোগে ফল প্রকাশ করা হবে। শিক্ষার্থীরা তিনটি পদ্ধতিতে ফল জানতে পারবে: শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান এবং এসএমএসের মাধ্যমে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দেশের ১১টি শিক্ষা বোর্ডের অধীনে মোট ১২,৫১,১১১ শিক্ষার্থী এবার এইচএসসি পরীক্ষায় অংশ নেয়। এর মধ্যে সাধারণ শিক্ষা বোর্ড ছাড়াও মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষার্থীরাও রয়েছে। বোর্ড সূত্রে জানা গেছে, ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গেই সব পরীক্ষা কেন্দ্র ও প্রতিষ্ঠানকে ফল পাঠিয়ে দেওয়া হবে। পরীক্ষার্থীরা www.educationboardresult.gov.bd ওয়েবসাইটে গিয়েও রোল ও রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ফল জানতে পারবে। দেশজুড়ে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে এখন উত্তেজনা ও প্রত্যাশা বিরাজ করছে।